আমরা এমন এক সময় জন্মগ্রহণ করেছি যখন শুধু খাই খাই, চাই চাই, জুটেও জুটছে না, জুটছে না। কারণ বলছিল লোহার যুগ, এটা আসলে মনে হয় লোহার যুগ না, এটাই আসলে স্বর্ণযুগ। আর এটা যে কলিযুগ বা মহাকলি, ঘোর কলি, সেটা তো বোঝাই যাচ্ছে। কারণ ভালোকে মানুষ ভালো বলতে ভয় পায়, ভালোকে মানুষ অ্যাকসেপ্ট কম করে, সততাকে মানুষ কম মূল্য দেয়, সৎ ব্যক্তিকে পেছনের সারিতে রাখে এবং যাদের মধ্যে দাম্ভিকতা রয়েছে, প্রাচুর্যতা রয়েছে, যাদের মধ্যে আত্মঅহংকার বেশি, মানে পাপাচারী, ভ্রষ্টাচার, মানে আরও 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 বিশেষণের পর বিশেষণ যদি জোড়া লাগান খারাপ কিছু, তাদের দেখবেন কদর বেশি এবং তাদের কথায় বাধ্য হয়ে মানুষ কিন্তু শুনে। কি করবে, কিছু করার নেই, কারণ কালটার নাম কলিকাল। তো এই কলি একটা দিন সমাপ্ত হবে, কারণ সব কিছুরই শেষ আছে, শুরু হলে তার শেষ আছে। সূর্য উদয় হয়, আবার অস্ত যায়, চাঁদ উঠে আবার 15 দিন আমরা দেখতে পাই না। আর আমি আজকে হাসতে হাসতে চায়ের দোকানে একজনকে বলেছিলাম, তোর চাঁদে যেতে হবে না, তোর চাঁদে যাওয়ার দরকার নেই, কারণ চাঁদের যখন সময় হবে ঠিক তোর কাছে আসবে। হ্যাঁ, তোর কাছে আসলে তুই ঠিক চাঁদের আলো দেখতে পাবি। আর তোর সূর্যও যাওয়ার দরকার নেই, কারণ সূর্যের প্রয়োজন তো তোকে, তোর সূর্যকে যতটা প্রয়োজন তার চেয়ে বেশি প্রয়োজন সূর্যের, কারণ সূর্য নির্মল, পবিত্র, অহংকার নেই, সবাইকে সমান চোখে দেখে, সমান দৃষ্টিতে দেখে। সে যখন তাপ দেয় বা আলো দেয়, একটা গাছ পায়, একটা উদ্ভিদ পায়, একটা ছোট্ট প্রাণী পায়, তো মানুষও পায়। কাজেই তোমাকে পার্সোনালি ভাই সূর্যে যেতে হবে না, সূর্য তোমার কাছে আসবে। তো আমি এই জন্য এই কথাটা বললাম যে ভগবানের কাছে দৌড়িয়ে ভগবান পাওয়া যায় না, যদি মন থেকে সমস্ত কিছু খারাপ জিনিস বিসর্জন না দেওয়া যায়।
আর যদি আপনার জায়গাটা অনেক বেশি সুন্দর নির্মল হয়, মানে আসন, আসন, যে আসনে ভগবান বসবেন, সুন্দর আসনে, ওই যে বলেছিলাম সত্য এবং সুন্দর যেখানটায় সেখানটায় ভগবান। তো সেই সুন্দর নির্মল আসন যখন তৈরি হবে, তখন আপনাকে আর দুয়ারে দুয়ারে, মন্দিরে মন্দিরে, গির্জায় গির্জায়, মসজিদে মসজিদে বা তীর্থস্থানে অন্তত ভগবান খুঁজতে যেতে হবে না, ভগবান আপনার কাছেই আসবে। এই একটা প্রবাদ আছে না, সুখ যখন আসে ধীরে ধীরে, আর দুঃখ যখন আসে তখন স্রোতের টানে, মানে স্রোতের মতো এক নিমিষের মধ্যে সব শেষ করে দেয়। আর ওই যে আরেকটা প্রবাদ আছে যে ভালোবাসা যখন দরজা দিয়ে ঢুকে না, কি যেন প্রবাদটা, অভাব যখন দরজা দিয়ে ঢুকে, ভালোবাসা তখন চারিদিকে, আপনার বাড়ির চারটে দরজা, সরি চারটে দিক তো ঘরের, চারদিকে চারটে জানলা দিয়ে পালিয়ে যায় ভালোবাসা। তার মানে কি, খুব দামি জিনিস, এটাকে মূল্যায়ন করা শিখতে হবে, এটাকে মূল্য দিতে হবে, শ্রদ্ধা মূল্য দিতে হবে। বড়দের কথা আমরা আগে শুনতাম, বড়দের কাছ থেকে আশীর্বাদ নিতাম, এবং সেই আশীর্বাদকে পথ পাথেয় করে কিন্তু আজকের মহাজ্ঞানী মহাজন যারা সাধুগুরু বৈষ্ণব হয়েছেন, তারা কিন্তু পূর্বজন্মের সুকৃতি এবং বড়দের শ্রদ্ধার, বড়দের আশীর্বাদে তাদের কৃতিফল। কাজেই আমরা আজকে যেভাবে ভক্তিভাবকে অতি নগণ্য জায়গায় নিয়ে যাচ্ছি, সেটা কিন্তু আমাদের আগামী দিনের জন্য ভয়ঙ্কর হলেও হতে পারে। তা আমি চাইব এই সুন্দর পৃথিবী আরও বেশি সুন্দর হবে, আগামী দিনগুলো আরও বেশি ভালো হবে, উজ্জ্বল হবে, উন্নয়ন তো হবেই, সাথে সাথে আরও 50 বছর 100 বছর পরে যারা জন্ম নেবে তারা অনেক বেশি জিনিস দেখতে পাবে। কিন্তু সেই বেশি জিনিসের মধ্যে কোন জিনিসটা কমে যাবে সেটাই তো আমি বলতে পারছি না। হয়তো কমে যাবে আত্মীয়তা, কমে যাবে মানুষের প্রতি মানুষের ভালোবাসা, প্রেম, মহব্বত বা দয়া, মায়া, এই সমস্ত জিনিস হয়তো বা কমে যাবে। আমি চাইবো যাতে না কমে। তো সেটার জন্য আমাদের সবাইকে আরও বেশি, আরও বেশি সামাজিক হতে হবে, মানবিক হতে হবে। এবং আমাদের যে পরবর্তী প্রজন্ম প্রত্যেকের ঘরেই আছে, প্রত্যেকের বাড়িতেই যারা রয়েছে ছোট ছোট শিশু, তাদেরকে বোঝাতে হবে, তাদেরকে বলতে হবে মানবিক হও, আর কোনটা পাপ কোনটা পুণ্য সেটা তাদের বোঝাতে হবে যে কি করলে পাপ হয়, কি করলে পুণ্য হয়। দয়া, প্রেম, মায়া এবং দান, এইসব আমরা তো আগে জানতাম যে দান ধর্ম পরম কর্ম।
দানের মধ্যে কৃপণতা করতে নেই। এই আমরা করি না, অনেকেই করি, আবার অনেকেই অনেক করেন না। এটা যারা করেন না তারা ভালো, তাদের শ্রদ্ধা। দেখবেন আমরা যখন দান করি, এই অনেকক্ষণ ভাবি, এই 5 টাকা বের করবো পকেট থেকে না 10 টাকা বের করবো, এই 100 টাকা বেশি হয়ে যায়, ওইটা দিব না, 50 টাকা নোটটা দেখি তো আছে কিনা। হ্যাঁ, পকেটে অনেকক্ষণ ভাবি, অনেকেই ভাবি আর কি। যারা ভাবেন না তারা তো বড় দাতা এবং তারা শ্রদ্ধেয়। তা আমাদের এই যে এইসব ভাবতে হয়, তার মানে কি মনটা এখনও নির্মল হয়নি আমাদের। দানের মধ্যে কৃপণতা করতে হয় না। তুমি যত দান করবে, এবং দানের মধ্যে চাওয়া পাওয়া থাকতে হয় না, ঈশ্বর অটোমেটিক তোমাকে দিয়ে দেবে। যা দান করবে তার চেয়ে বেশি পাবে, কিন্তু সেটা মনে করতে হবে না, তোমাকে সেটা মাথায় আনতে হবে না, সেটা ভাবতে হবে না। আপনি মানে সৎ মানসিকতা এবং নিঃস্বার্থ দান করে দেখুন, নিষ্পাপ দান, মানে মানুষকে না দেখিয়ে, অহংকার না রেখে, হ্যাঁ, আপনি দান করে দেখুন রিটার্ন কি আসে। আর ঈশ্বর থাক বা না থাক, আমি তর্ক বিতর্কে যাব না। ঈশ্বরকে কেউ দেখুক বা না দেখুক, আমি সেটা নিয়েও তর্ক বিতর্কে যাব না। আধ্যাত্মিক শক্তি একটা রয়েছেন উপরে, মধ্যাকর্ষণ শক্তি বলুন আর যাই বলুন, একটা অলৌকিক শক্তি রয়েছে, যেই শক্তিকে আমি শ্রদ্ধা করি, প্রণাম করি, এবং সেই শক্তির ফলেই আজকে আমি হয়তো আপনাদের সামনে কথা বলতে পারছি, আর আপনিও হয়তো সেই শক্তির জন্য আমার কথাগুলো শুনতে পাচ্ছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।